আমরা এখন যেই গাছটির নিচে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একটি অত্যন্ত উপকারী ভেষজ এবং ইউনানি আয়ুর্বেদে অত্যন্ত একটি পরিচিত ঔষধি উদ্ভিদ। এটির নাম হচ্ছে কুড়চি। আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। সাথে রয়েছি Ruhul আমিন মিলন। আর এই মুহূর্তে আমার অবস্থান বাংলাদেশের শ্রেষ্ঠতম বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল প্রাঙ্গণে। আমরা একটি প্রোগ্রাম পরিচালনা করে আসছি বেশ কয়েক বছর ধরে, এসো ভেষজ দেখি ভেষজ চিনি, এই স্লোগানটিকে সামনে নিয়ে আমরা মূলত আমাদের কার্যক্রম শুরু করেছিলাম। তো সেই ধারাবাহিকতায় আজও আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই কার্জন হল প্রাঙ্গণে হাজির হয়েছি। আর আপনারা অনেকে জানেন যে কার্জন হল প্রাঙ্গণটি সবুজে ঘেরা একটি প্রাঙ্গণ, কিন্তু হয়তো এটা আপনারা অনেকে জানেন না যে এখানে যে গাছপালাগুলো রয়েছে এর মধ্যে অসংখ্য medicinal plant বা ভেষজ উদ্ভিদ রয়েছে। তো আজকে আপনাদেরকে মূলত আমি এখানে যে ভেষজ উদ্ভিদগুলো ছড়ানো ছিটানো অবস্থা রয়েছে সেগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিব। আর আমার সঙ্গে থাকবে আজকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ইউনানি আয়ুর্বেদ কলেজের শিক্ষার্থীবৃন্দ এবং এই ইউনানি আয়ুর্বেদ চর্চাকারী বিভিন্ন চিকিৎসক এবং অন্যান্য ব্যক্তিবর্গ থাকবেন। তো আশা করি আপনারা শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং নিশ্চয়ই আজকের এই প্রোগ্রামটি আপনাদের উপভোগ্য হবে। আমরা এখন যেই গাছটির নিচে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একটি অত্যন্ত উপকারী ভেষজ এবং ইউনানি আয়ুর্বেদে অত্যন্ত একটি পরিচিত ঔষধি উদ্ভিদ। এটির নাম হচ্ছে কুড়চি এবং আয়ুর্বেদে বলা হয় কুটজ। এটির বৈজ্ঞানিক নাম হচ্ছে হোলারহেনা এনটিডিসেন্ট্রিকা। হোলারহেনা এনটিডিসেন্ট্রিকা। আমরা এই যে নামটি হোলারহেনা এনটিডিসেন্ট্রিকা, এই নাম থেকে আমরা কিছু কাজ বুঝে গেলাম। সে কাজটা কি? এই কাজটাকে কাজ হলো, যেহেতু নাম বলছে অ্যান্টিডিসেন্ট্রিকা, তার মানে কি ডিসেন্ট্রি বিরোধী, মানে অর্থাৎ এই গাছের পাতা বা বাকলের রস এটা আমরা জাল দিয়ে এক্সট্রাক্ট করে যদি কাউকে খাওয়াই তাহলে তার ডিসেন্ট্রি কী হবে, ভালো হবে। অর্থাৎ এটার মধ্যে ডিসেন্ট্রি নিরাময়ক কী আছে, উপাদান আছে। বুঝা গেল? তাহলে আমরা বুঝতে পারলাম যে এই গাছটি একটি বিখ্যাত ঔষধি উদ্ভিদ আয়ুর্বেদ ও ইউনানি ফিজিশিয়ানদের নিকট, তাই না? এবং যেহেতু এই গাছটির নাম হোলারহেনা এনটিডিসেন্ট্রিকা, এর মানে বুঝতে পারলাম যে এই গাছের নির্যাস কি করে, এই গাছের নির্যাস মূলত আমাদের যে ডিসেন্ট্রি বা আমাশয় আছে, সেই আমাশয়ের নিরাময়ে কাজ করে। বুঝা গেল তো? এবং দেখো সুন্দর ফুল হয়েছে, সাদা রঙের ফুল, এবং সুন্দর ঘ্রাণ আছে। কিন্তু এই গাছের যে ফুলের চমৎকার কি আছে, ঘ্রাণ আছে। বুঝা গেল? আমরা অধিকাংশ উদ্ভিদের শুধু পরিচিতি বলবো, আমরা কিন্তু আজকে খুব বেশি গুণাগুণ বলবো না, কারণ গুণাগুণ আমাদের যথেষ্ট বই পুস্তকে রয়েছে। আর গুণাগুণ বলতে গেলে আমাদেরকে অনেক সময় সাপেক্ষ বিষয়, তাই না? তাহলে আমাদের পুরো কম্পাউন্ড সবগুলো গাছ আমরা দেখতেও পারবো না, চিনতেও পারবো না। তো আমরা আস্তে আস্তে আগাই, আরও কিছু উদ্ভিদ রয়েছে সেগুলো আমরা দেখার চেষ্টা করব।